Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো অ্যান্ড সুস্থ আছো। তো আমি পুরী এসেছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো, লাইভটা দেখলেই বুঝতে পারবে। আর আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে বাড়ি যাওয়ার দিন, কালকে এই সময় বাড়ি চলে যাব। তো আজকে হচ্ছে দাঁড়িয়েছি এক জায়গায়, কোণার্ক মন্দির, সূর্য সূর্য মন্দিরের যেখানে কোণার্ক মন্দির হয় সেই জায়গাটা আমরা দাঁড়িয়েছি। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে কিছু দেখানো সম্ভব সব কিছু দেখাই, শেয়ার করি। তো চলো। এটা বিশেষত রাম মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের মতো একদম সেম। এটা কি গাছ? এটা রাম মন্দির, পাতালপুরি। এটা জগন্নাথ মন্দির, শিব ঠাকুর, হর হর মহাদেব। এটা কি ফোয়ারা? এখানে ব্যাপারটা হচ্ছে সূর্য মন্দির বা এই এই ধরনের কর্ণাটক মন্দির ভেঙে গিয়েছিল, ব্রিটিশরা হচ্ছে ভেঙে দিয়েছিল। সেই ভেঙে যাওয়া কিছু টুকরো এখানে এসে রাখা হয়, তারপর টিকিট হিসাবে এর ভিতর ঢুকতে দেয়, দেখানো হয় যে কী কী আছে। ওই সাইডে আরও আছে।
তো গাইস আমরা এখন এসেছি হচ্ছে কর্ণাটক মন্দির, এই সামনে কর্ণাটক মন্দির। এখন কর্ণাটক মন্দিরের ভেতরে ঢুকবো। তো চলো কর্ণাটক মন্দির, সূর্য মন্দির কেন কি সব দেখবো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে সামনে দেখতে পাচ্ছ কর্ণাটক মন্দির আছে, আর সাইডটা জাস্ট দেখে নাও জিনিসটা কি। এই যে কর্ণাটক মন্দির, এই যে কর্ণাটক মন্দির, কর্ণাটক মন্দির। আমরা সাইডটা ঘুরে নিচ্ছি, তারপর উপরে উঠবো। চলো গাইস এটা উঠে দেখা যাক। এখানে পুরোটাই হচ্ছে পাথরের তৈরি, পাথরের সব কাজ। ইহা পার ঠান্ডা হওয়ার গাছ আছে, আর ইহা পার ওপরে ওঠা সিঁড়ি আছে, ইহা পারও আছে। দেখো জাস্ট দেখে নাও মন্দিরটা। এই দেখো eight nine train view Karnataka মন্দির।
সো গাইস, वहाँ पर কর্ণাটক মন্দির আর ইহা পার আমি আর উহা পার গাছ, উহা পার ব্যাক ক্যামেরা। This is আমরা এখন উঠায়ং কর্ণাটক মন্দিরে, প্রথম মন্দিরটাই। ষোলোটা সিঁড়ি, হ্যাঁ। This is পাথর রুম। এটা দেখো, এই দেখো ষোলোটা সিঁড়ি আছে, হ্যাঁ। This is গোল সিঁড়ি। এই যে ধবলগিরি, আমি এখন অনেক উঁচুতে আছি, তা কালো আসছে। This is very nice view. তো গাইস, এখান থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা, আমি দেখাচ্ছি ধবলগিরি পাহাড়ের ওপর থেকে। তো চলো, বুদ্ধদেব, এটা কি মন্দির? লক্ষ্মী।